কি কাগজ বলুন তো, কিসের কাগজ ছিল সেটা একটু মনে করুন না। কি কাগজ?
কাগজ ছিল তো, কাগজ ছিল তো দুলুর কাছে।
হ্যাঁ, হুম,
আমি আমি জানি না, আমি জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দেখুন, আপনার তো সকাল থেকে পেট খালি, আপনি তো কিছুই খাননি, আর আমি কত কি আপনাকে জিজ্ঞেস করে যাচ্ছি। না খেলে তো আর কথা বলা যায় না। আপনি এখানে বসুন, আপনার জন্য আমি খাবার নিয়ে আসছি। হুম
খাবার? হ্যাঁ হ্যাঁ খাবো, খুব খুব খিদে পেয়েছে।
হুম, আমি নিয়ে আসি, আপনি খাবেন আর তারপরে আমরা দুজনে জমিয়ে গল্প করব। হ্যাঁ, তাহলে আপনি এখানে বসে থাকবেন, আমি আসছি। হ্যাঁ, কোথাও যাবেন না কিন্তু।
নেই, দুলু এখানে নেই, দুলু এখানে নেই।
আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না মিষ্টিদি, তুমি কি ভাবছো কি করছো?
আরে বাবা, রাগ করছো কেন? বলছি সব বাবা।
আরে আমরা যাচ্ছিটা কোথায় সেটা তো বলবে। নিজে নিজে ডেস্টিনেশন দিলে যা করা তুমি নিজেই করছো, সবটাই যদি তুমি নিজে করবে তাহলে আমাকে সঙ্গে করে আনলে কেন বলো তো? আবার জিজ্ঞেস করলেও কিছু বলছো না, কোনো উত্তর দিচ্ছ না।
আমাদের আগের কেসে যে এসআই হেল্প করেছিলেন, আমরা তার কাছেই যাচ্ছি।
ওই এসআইয়ের কাছে আমরা কেন যাচ্ছি?
একটা জিনিস জানতে হবে
তুমি আমায় পরিষ্কার করে কিছু বলবে না তো? ওই বাড়ি থেকে মহিলার পদবি মহালনবিশ, এছাড়া তো আর কোনো ক্লু পাওয়া যায়নি, তাও তুমি এত এক্সাইটেড কেন?
বুড়ি, ওই টিকিটে মাত্র একটাই নাম ছিল, অথচ উনি বলেছিলেন উনি ওনার ফ্যামিলির সঙ্গে যাচ্ছেন। একটা টিকিটে 6টা অবধি নাম লেখা হয়, তাহলে ওনার টিকিটটা আলাদা কেন?
আরে তাই তো, তাহলে উনি কি ওদের মিথ্যে কথা বলেছিলেন?
না, সেটা কেন বলবেন? আর তা বললেও যদি মিথ্যেই বলে থাকেন, তবুও তো ওই অতগুলো লাগেজের রহস্যটা তো থেকেই যাচ্ছে না। একজন বৃদ্ধ মানুষের পক্ষে অতগুলো লাগেজ নিয়ে ট্রাভেল করা কি সম্ভব? তাও আবার একা।
সেটাও তো ঠিক, কিন্তু এসআই তোমাকে এ ব্যাপারে কিভাবে হেল্প করবেন?
আমাকে থানায় গিয়ে এসআইয়ের হেল্প নিয়ে রেল অথরিটির কাছ থেকে জানতে হবে যে সেদিন ওনার একারই রিজার্ভেশন ছিল নাকি আরো অন্য মহালনবিশ ছিল।
আমার কেমনটা লাগছে মিষ্টিদি, উনি মিথ্যে কথা কেন বলবেন?
হয়তো ওই সময় থেকেই ওনার মেন্টাল প্রবলেমটা শুরু হয়ে গেছিল, ভুলভাল বলতেন। কিংবা আমরা সবচেয়ে বড় ঠকান কখন ঠকি জানো বলি?
কিংবা
যখন আমাদের সব থেকে বিশ্বাসের, সব থেকে কাছের, সব থেকে আপন মানুষটা ঠকায়, তখন আর কিচ্ছু করার থাকে না, শুধু ঠকে যাওয়া ছাড়া।
এই দেখুন মাসিমা, আপনার জন্য গরম গরম চা। আর সে কি মাসিমা? মাসিমা কোথায় গেল? মাসিমা, মাই গড, সর্বনাশ করেছে। তোচন বাবা, আরে ভদ্রমহিলা কোথায় চলে গেছেন? মা,
কি হলো ম্যাডাম? আগের কেসটাই তো এখনো ঠান্ডা হলো না, এর মধ্যেই আবার।
আসলে আপনার একটা সাহায্য চাই একটা বিষয়ে অফিসার।
হ্যাঁ, তার আগে একটা কথা আপনাকে বলে নিতে চাই মিসেস মুখার্জি। ওই মালিনী সমাদ্দারের মৃত্যুটাকে আপনি যেভাবে খুন বলে প্রমাণ করে ওই লোকটাকে ধরলেন, সত্যি আমি কিন্তু তাদের মুগ্ধ। Hats off. এবার বলুন কি ধরনের হেল্প করতে পারি আপনাকে?
অফিসার, কলকাতা থেকে পুনে যাওয়ার যে রাতের ট্রেনটি আছে, সেই ট্রেনের 12ই জানুয়ারির প্যাসেঞ্জার লিস্টে কজন প্যাসেঞ্জার মহলানবিশ নামে এনলিস্টেড ছিল, আমার সেটা জানা দরকার।
ব্যাস এইটুকুই?
না, আরেকটু, এই সারনেমের লোকেরা এই যে টিকিট বুক করার সময় যে অ্যাড্রেস দিতে হয়, তারা কি অ্যাড্রেস দিয়েছে সেটা একটু জানতে হবে।
হ্যাঁ, এটা জানা কোনো ব্যাপারই নয়। আপনি বসুন, আমি এক্ষুনি জানিয়ে দিচ্ছি। চা বা কিছু খাবেন?
না না,
হ্যাঁ হ্যাঁ, চা হলে খুব ভালো হয়।
বসুন, আমি পাঠিয়ে দিচ্ছি।
Thank you. তোমার জন্য সকাল থেকে চা পর্যন্ত জুটলো না। বাড়ি থেকে বেরোনোর সময় চা খেতে দিলে না, বিনয় সেনের বাড়িতে চা খেতে দিলে না। আমি এখান থেকে চা না খেয়ে এক পাও নড়বো না বলে দিলাম, উঠবোই না এখান থেকে আমি।
বুড়ি আমাদের।
না, আগে আমি চা খাবো, তারপর সবকিছু হবে।
ঠিক আছে, thank you.
Thank you দাদা।
এ কি বাড়ির ফোন আসছে কেন?
ধরো,
হ্যালো,
আরে মিষ্টি, ভদ্রমহিলা দরজা খোলা পেয়ে কোথায় পালিয়ে গেছেন?
মানেটা কি? আশেপাশে খুঁজেছো তোমরা?
আরে হ্যাঁ রে, তোচন আর আমি গোটা পাড়া তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও পাইনি।
সর্বনাশ। ঠিক আছে ঠিক আছে, আমি আসছি এক্ষুনি।
হ্যাঁ আয় আয়।
কি হয়েছে?
বুড়ি চলো চলো, এখন আর চা খাওয়ার সময় নেই, এক্ষুনি যেতে হবে। মহিলা নাকি কোথায় বেরিয়ে পড়েছে।
সে কি?
আরও আধ ঘন্টা সময় লাগবে আপনাদের দেওয়া ইনফরমেশনগুলো পেতে।
অফিসার, আমাদের আর অপেক্ষা করার একদম উপায় নেই, একটা এমার্জেন্সি হয়েছে, আমাকে এক্ষুনি বেরিয়ে যেতে হবে। আপনি কি তথ্য পেলেন আমাকে একটুখানি কাইন্ডলি ফোনে জানিয়ে দেবেন। Thank you.
220 টাকা।
আরে দাঁড়ান দাঁড়ান, টাকাটা দিয়ে যান। আরে কি মিষ্টি নিয়ে চলে যাচ্ছেন, টাকা দেবেন না? আরে আরে ওনাকে আটকা, ওনাকে আটকা, আরে টাকা না দিয়ে চলে যাচ্ছে। ধর তো ধর।
দাদা এখানটা একটু দাঁড়ান। আচ্ছা মাসিমা, দেখুন তো এনাকে এখানে কোথাও আশেপাশে দেখেছেন কিনা? ভালো করে দেখুন না। চলুন দাদা।
এদিকটা একবার দেখলে হয় না মিষ্টিদি?
হ্যাঁ দাদা একটু রাখবেন?
একটু সাইড করো।
আচ্ছা ভাই দেখো তো এনাকে এখানে কোথাও দেখেছো কিনা?
দাদা বলছি, এই মহিলাকে আপনারা কেউ দেখেছেন? দেখেছেন দাদা? আপনারা দেখেননি কেউ? আচ্ছা ওকে, তোজনকে একটা ফোন করে দেখি তো।
হ্যাঁ রে, তোরা কোথায়?
আমরা এদিকটা খুঁজছি, তোরা কোথাও দেখতে পেলি?
না রে, আমি আর বড়দা রাস্তায় খুঁজছি তো, বড়দা অন্য দিকটায় দেখছে।
আচ্ছা ঠিক আছে, পেলে জানাস, একটা খবর দিস অবশ্যই।
হুম।
বুড়ি চলো, এখানে গাড়িটা ছেড়ে দিয়ে হেঁটেই দেখি এই দিকটা।
আচ্ছা
চলো, কোন দিকটা যাই বলো তো? ওনাদের একটু জিজ্ঞেস করি না। দিদি দেখুন তো, এই ভদ্রমহিলাকে এখানে কোথাও দেখেছেন?
হ্যাঁ, ওদিকেই দেখলাম যেন মনে হলো।
দেখেছেন?
হ্যাঁ ওইদিকে।
কোন দিকে বলেন?
হ্যাঁ
ওদিকে কিরকম একটা গন্ডগোল মনে হচ্ছে না?
হ্যাঁ, ভিড় জমে আছে তো, প্রচুর লোক।
চলো তো দেখি।
চলো।
আপনার মিষ্টি খেতে ইচ্ছে করছিল, আপনি তো আমাকে বললেই পারতেন। এভাবে বেরিয়ে আসার কি দরকার ছিল? আর এই এত মিষ্টি আপনি কার জন্য কিনেছেন?
আমার মেয়ে, আমার মেয়ের জন্যে।
আপনার মেয়ে? দুলু আপনার মেয়ে?
Joy Kali.
Joy Kali Kalkatta Wali.